পাঁচ ম্যাচের কাবাডি সিরিজে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ। পল্টন ময়দানে অনুষ্ঠিত তৃতীয় ম্যাচে বিয়াল্লিশ সাঁইত্রিশ পয়েন্টে নেপালকে হারিয়ে সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক দল।
ছিল এই মুহূর্তে প্রথমবারের মতো
আগের ম্যাচের মতো আজকের ম্যাচও দারুণ উত্তেজনা ছড়িয়েছে। লড়াই যে জমে উঠবে সেটা ম্যাচের শুরুর প্রতিদ্বন্দ্বিতাই বলে দিয়েছে। প্রথমার্ধেই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুই দলের মাঝে। সমান তালে খেলেছে বাংলাদেশ ও নেপাল। মাত্র তিন পয়েন্টের লিড নিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। প্রথমার্ধে বিশ সতেরো পয়েন্টে এগিয়েছিল স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধেও লিড ধরে ম্যাচে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। তবে ম্যাচে প্রথম লোনা পায় নেপাল, আর এক সময় ব্যবধান কমিয়ে ম্যাচে এগিয়ে যায় সফরকারীরা।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহ, কিউট কোল্ড ক্রিম।
বাংলাদেশও ঘুরে দাঁড়ায়।
এবারে তোলা পায় ব্লক, গুড ডিসিশন।
একসময় নেপাল এগিয়েছে, আবার প্রতিপক্ষকে টপকে বাংলাদেশও লিড নিয়েছে। সিরিজে এগিয়ে যেতে দুই দলই তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে।
বাংলাদেশ তিরিশ, নেপাল উনত্রিশ।
তবে ম্যাচের শেষ মিনিটে লোনাসহ চার পয়েন্ট পেয়ে অনেকটা এগিয়ে যায় বাংলাদেশ। নেপাল আর ম্যাচে ফেরার সুযোগ পায়নি। শেষ পর্যন্ত জয় নিয়ে খেলা শেষ করে বাংলাদেশ।
এবং সেই সাথে রেফারি লম্বা মাসে।
ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন বাংলাদেশের দীপায়ন গোলদার। তার হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ কাবাডি ফেডারেশনের যুগ্ম সম্পাদক ইসরাইল হাওলাদার। এ সময় উপস্থিত ছিলেন কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক S M Newaz Sohag. S Alam Shiplu, Khela Pratidin, Dhaka.